আসসালামু আলাইকুম। কোরবানির ঈদের আগে একটি মাত্র রোজা রাখলেই আপনার জীবনের 2 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এত বড় সুযোগ শুধুমাত্র বোকারাই মিস করবে। মুমিন তো চালাক, তারা সদা সর্বদা সুযোগের অপেক্ষায় থাকে, যখন সুযোগ পায় এ সুযোগকে কাজে লাগায়। তাই আমার দর্শক শ্রোতারা, আশা করি আপনারা কখনোই এই সুযোগকে মিস করবেন না। অবশ্যই সকলে এ রোজাটি রাখবেন। চলুন জেনে নেই এ রোজা কবে রাখতে হবে। সহিহ হাদিসে এ রোজা সম্পর্কে কি বলা হয়েছে। হাদিসটি এসেছে তিরমিজি শরীফের প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর 157। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 9 জিলহজ কোরবানির ঈদের আগের দিন অর্থাৎ আরাফার দিনের রোজার ব্যাপারে আমি আশাবাদী যে আল্লাহ তাআলা রোজাদারের বিগত এক বছর ও সামনের এক বছরের গুনাহকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। বাংলাদেশে চলতি জুন মাসের 16 তারিখ রোজ রবিবার দিন এ রোজা রাখতে হবে। 15 তারিখ শনিবার ভোর রাত্রে সেহরি খেতে হবে। নিয়ত এভাবে করব যে আমি আরাফার দিন আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য একটি নফল রোজা রাখার নিয়ত করলাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি এত গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই ঈদের আগের দিন রবিবার এই রোজাটি থাকার সকলেই নিয়ত করুন এবং এই রোজার মাধ্যমে নিজের জীবনের গুনাহগুলোকে মাফ করিয়ে নিন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।